আজকের আমরা ক্লাস সিক্সের গুরুত্বপূর্ণ একটা গ্রামার নিয়ে আলোচনা করব, যে গ্রামারটা বর্তমান সিলেবাসে ক্লাস সিক্সের 55 পেজে আছে, আবার ওই ক্লাস সিক্সের 56 পেজেও আছে। যারা ক্লাস সিক্সের ছাত্রছাত্রী তারা বইটা খুলে দেখে নিতে পারো কি লেখা আছে। লেখা আছে ব্রেড অ্যান্ড বাটার is হবে না আর হবে his daily food. আরেকটা কি আছে, কারি অ্যান্ড রাইস is হবে না আর হবে my favourite dish. একটু বাংলা মানে জেনে নিই। ব্রেড অ্যান্ড বাটার, রুটি এবং মাখন হয় তার ডেলি ফুড, প্রাত্যহিক খাবার। এটা মানে কি, কারি অ্যান্ড রাইস, তরকারি এবং ভাত, ইজ হবে না আর হবে my favourite dish, প্রিয় খাবার। স্বাভাবিকভাবে মনে হতে পারে যে ব্রেড অ্যান্ড বাটার যেহেতু দুটো সাবজেক্ট আছে তাহলে আর হবে, কিংবা তরকারি এবং ভাত আছে সেক্ষেত্রে হয়তো ভাতটা আর হবে। কিন্তু যদি আমরা নিয়মটা জানি তাহলে হয়তো একবার মনে রাখতে পারলেই সবসময় মনে রাখা যাবে। এই ভাতটা ইজ হবে, প্রথম ভাতটাও ইজ হবে, আবার দ্বিতীয় ভাতটাও ইজ হবে। কারণ কি? কারণটা হচ্ছে দেখো, ব্রেড এবং বাটার দুটো মিলে একটা খাবার। আমরা রুটি এবং মাখন আলাদা আলাদা খাই না। রুটি মাখন যখন খাই রুটিতে মাখন লাগিয়ে খাই, দুটো মিলে একটা খাবার। আবার কারি অ্যান্ড রাইস, ভাত এবং তরকারি, এক্ষেত্রেও তাই। আমরা শুধু ভাত খাই না, শুধু তরকারি খাই না, ভাতের সঙ্গে তরকারি কিন্তু মাখিয়ে খাই, মাখিয়ে একটা খাবার করে খাই। সেই জন্যে মনে রাখার সবচেয়ে সুবিধা ব্রেড অ্যান্ড বাটার, আমরা বাটার এবং ব্রেড আলাদা আলাদা খাই না, একসঙ্গে খাই, দুটো মিলে একটা খাবার। আর ভাত তরকারি আমরা আলাদা আলাদা খাই না, ভাতের সঙ্গে তরকারি মিক্সড করে খাই, যার জন্য ভাতটা এক্ষেত্রে সিঙ্গুলার হবে। নিয়ম কি বলছে, যদি দুটি সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হয়ে একটি অভিন্ন ভাব প্রকাশ করে সেক্ষেত্রে ভার্বটি সিঙ্গুলার হবে, অর্থাৎ ভার্বটা এক বচন হবে।